নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। শুভ দুপুর, এখন প্রায় বারোটা বিশের মতো বাজে আর কি। ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমরা মানে ঘুরি ঘুরি বৃষ্টি আর বাতাস প্রচুর পরিমাণে, তো অবস্থাটা একটু কেমন জানি লাগতেছে। মেলা দিন পরে আজকে নদীর কাছ দিয়ে যাইতেছি আর কি। তো এদিক দিয়ে যাওন লাগে একটু, নাইলা টাইলা তো বড় হয়ে গেছে গা, একটু সাই সাবধানের ভিতরে যাওন লাগে, কারণ সাপ টাপ অন্যান্য প্রাণী থাকতে পারে আর কি। এই হলো অবস্থা। আজকে এই যে দাঁড়াম আপনার নদী হিফারটা হইলে যে মসজিদটার কাছে হইলে এই যে এদিকে নাইলা গাছ লাগাইছে, ওনার মসজিদ দেখা যায় না আর কি, মসজিদটার এদিকে কিবা হেলথ আছে আর দুলতাছে। এ বাতাস কত পরিমাণে আইতাছে, এই যে দেখবেন নাইলাটি দেখলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে বট নাইলা আর কি, আমরা এটি বট নাইলা কই। আহ আমার শরীর আইয়া পড়তাছে। আস্তে আস্তে এদিক দিয়ে যাইতাছি গিয়া, প্রচুর পরিমাণে বাতাস হইতেছে এদিক দিয়ে। যদিও মানে সবচেয়ে যেটা ভয় হলো গিয়া বাতাস আইলে সমস্যা নাই, কিন্তু আপনার গাছপালা যদি ক্ষয়ক্ষতি হয় তাহলে একটু বেশি বা, আর সবচেয়ে বেশি বা যেটা বেশি এটা হচ্ছে বৃষ্টিপাত হইলে কিন্তু গ্রাম অঞ্চলে বেশিরভাগই আপনার টাড়া মাটা পড়ে। নদীর জল কই শুকাইয়া গেছে দেখছো, নদীর পানি আপনার শুকাইয়া কত নিচে নেমে গেছে গা একেবারে। যাই হোক, আস্তে আস্তে আমি যাইতাছি এক জায়গাতে আর কি। এক জায়গা বলতে আমার রবি মামার বাড়িতে যাইতাছি। আজকে একটু ভিন্ন রাস্তা দিয়ে যাইতাছি, শুধুমাত্র নদীর পাড় দিয়া যাইতাছি। হলো গিয়া আমার মাটা দুই দিন ধরে কইতাছে, কয় বাবা আমার মনটা চাইতাছে আমি কটা কুমোর পাতা দিয়া হিদল ভিতরে বইরিয়া ইয়া খাইতাম, বড়া খাইতাম। মানে পৃথিবীতে মনে করেন যে মারছে গিয়া মার আবদারটা মানে মিলাইতো না, এরকম সন্তান খুব কমই আছে। আর মা এমন ধরনের আবদার করব যেটা মনে করেন যে একেবারে নামমাত্র মূল্য। মা কিন্তু কোনো সন্তানের প্রেশার দিতে চায় না যে আমার সন্তানের কষ্ট হোক, এটা চায় না। প্রত্যেকটা মাই কিন্তু যে আমার সন্তান কষ্ট করুক এটা না। আসলে এই মনে করেন যে কুমোর পাতাটা রবি মামার বাড়িতে আছে আর কি, খুব সুন্দর। সেদিন যে আলাপ করছিলাম যে মামা মা কইছিন খাইতো, পরে কয় বাগনে আনো না হেরে গিয়া শেষ হয়ে যাবে গা। তো এই কারণে আইলাম, মার আবদারও মিটানি হইলো, আপনারাও একটু নদীর পাড়টা ঘুরাইয়া গেলাম। এটা হচ্ছে একটা বুড়া আর কি, কলা গাছের টুম দিয়া এই বুড়াটা মানায়, জল টল বেশি পরিমাণে আইলে এদিক দিয়ে আপনার মানে জলে দিয়া চলাচল করবার লাগে আর কি, এই বুড়াটা খুব কাজে লাগে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে একটা ট্রলার দেওয়া যায় খারে উঠেছে, আর ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। ছাতিটা আনছি না যে, মানে এটা এই যে লেডিস ছাতি যেটা, এটা মনে করেন যে এটা বাতাসের মধ্যে টিকতই না। হ্যাঁ বাবা পুরাই লই যাবো গা, কি বাতাস তো দেখতেই আসুন। আর ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি তো আর মোবাইলে ধারণ করা সম্ভব না, একদম ঘুরি ঘুরি বৃষ্টি, আমার মোবাইল টোবাইল ভিজে যাইতেছে গা। যাই হোক মা কইছেন ছাতিটা লই এবার, এক হিসাবে ছাতিটা আনলে তো ভাঙ্গিই ফেললাম হয়, আর এক হিসাবে তো অনেক ভিজে যাওয়ান লাগতেছে। তো যাই হোক রবি মামার বাড়ির কাছে আয় পড়ছি। এটা হচ্ছে একটা কলা বাগান আর কি। কখন আপনার সবচেয়ে যদি মনে করুন যে যার একশো বা দেড়শো কলা গাছ আছে তার লাগে এখন সুবিধা। এটা জানেন, একটা ছড়ি মনে করুন যে পারলেই তিরিশ আলি চল্লিশ আলি কলা হয়, ওইলেই মনে করুন যে না পাঁচ ছয়শো টাকা। তো একটা গাছ টুম দিয়ে ফেলাই দিলে আর একবার তো আর একটা গাছ সাথে সাথে জায়গায় যাইতেছে। কলা গাছের থেকেও আপনার যদি এক দেড়শো কলা গাছ থাকে বছরে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আর গ্রামে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা এটা অনেক কিছু। কিন্তু দেখবেন কি পরিমাণ বাতাস আইতেছে, সব উড়াই এলতাছে, বোঝা যায় এরকম অবস্থা একটা। এই যে দেখবেন সব উড়াই এলতাছে, হ্যাঁ হ্যাঁ কি একটা অবস্থা শুরু হয়েছে দেখবেন। আমার মোবাইল টোবাইল সব ভিজে যেতেছে গা। এন কাছে একটা ছড়ি আছে, এটা আপনারা একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। এই যে দেখবেন এই ছড়িটা সবচেয়ে ছোট আর কি, কলার ছড়ি। যাই হোক, এ বৃষ্টি যে নামছে, পুরা বৃষ্টি। এর থেকে আপনার জমছে বৃষ্টি অন বালা। এটি আমরা মেরাকুটা কই আর কি, আপনারা চিনেন কিনা একটু কমেন্ট করে জানায়েন। মানে আস্তে আস্তে রবি মামার বাড়ির ইন্দে যাই গিয়া, এদিক দিয়ে ট্রাক্টরের শব্দ যে এর লাগি না আইসি না আর কি, যে ভাবলাম নদীর পাড় দিয়ে ঘুরে ঘুরে একটু যাই, গ্রামের দৃশ্যটি আপনারা দেখাই। এই গরু দৌড়তাছে। যাই হোক আস্তে আস্তে কথা কইতে কইতে রবি মামার বাড়ির কাছে আয়া পড়লাম আর কি। এই লোকে নদীর পাড়ের রাস্তা আর কি, এদিক দিয়া এই যারা এই পার থেকে আয় এদিক দিয়া চলাচল করে, বিরাট পিছলা রাস্তা। আসলে যারা রাস্তাঘাট নাই এলালান কষ্ট আর দুর্ভোগ পৃথিবীতে আর কিচ্ছু নাই গে। নদীর পাড় দিয়া ঘুরতে ঘুরতে আয়া পড়লাম রবি মামার বাড়ির কাছে। জায়গাটি খুব সুন্দর, গ্রামীণ পরিবেশ তো। এই যে নাইলিয়া কাটিয়া আস্তে আস্তে বুড়ায় বুড়ায় থইতাছে, ফাতা দি গরু বাছরা খাইতাছে আস্তে আস্তে।
গ্রামের রাস্তা বর্ষাকালের দিনে আপনার ফিসলাতা হয় বেশি আর কি। গরু বান্ধা বান্ধা তৈছে বাচ্চুবের তোলে। কি বাতাস, গ্রামীণ জীবন যাপন কত যে সুন্দর, এটা যারা তাহে গ্রামে হেরা জানে। মামির বাড়িতে আয় পড়ছি।
এখানে হ্যাঁ বিশেষ ভালো।
হ্যাঁ, মামি পাতা তুলে দিতেছে আর কি আস্তে আস্তে। একটা গাছ, এটা সার বিষ ছাড়া তো, এটা লাগে মাঝে মাঝে পাতা আপনার লাল হয়ে যায় আর কি, মেলা পাতা হয়েছে। মানে মামি আস্তে আস্তে তুলে দিতেছে। আপনার মামি আপনার যে কোনো গাছও ফল ফলান্তি হইলেও আমরা বাড়িতে পাঠাই, খুব আদর করে আপনারে। দোয়া ও আশীর্বাদ করুন যে আমরা মামির লাগিয়া, যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। গ্রামের মানুষ তো প্রায় সময় আপনার দেখা গেছে যে আজ এই সমস্যা কাল এই সমস্যা তাই। মামি এই ভাবদা গাছটা তো আপনার আর ভালাই, ওই যে লম্বা ভাবদা।
হুম
মামি আস্তে আস্তে তুলতেছে, দেখে দেখে যেটি আপনার মানে সবুজ এই পাতা দিয়ে আর কি দেখে দেখে তুলে তুলে দিতেছে। কুম এই কুমড়া আপনার মামি শুধু মাছ দিয়ে খাইলেও ভালো লাগে, তুলে মাছ মারি টারি আনলে।
হুম কোন রাতের পরে এই যে
গাঙ্গ তো নদীর মধ্যে তো মামি মাছই উঠে না বেশি। আমি এই দিন টেলা দিছিলাম দু তিনটা।
হোটেল যেমন টেহা বেটে চলে তো এই দেখুন।
এটাই তো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ যদি
হ্যাঁ, একটা লা একটা লাউ গাছ মামি লাগাইল তাই জায়গা তো খাইলে আছে এনে দেখা যায়।
লাগাইছে তো সরকার মানে।
যে মামির গাছের কলার স্তরি খুব সুন্দর হয়েছে। হাঁস মোরগ সবকিছুই গ্রামে থাকলে সবকিছুই সুবিধা, পালন টালন যায়। এই যে হাঁসের কুয়ার এনে বানায় রাখছে মামি। বাড়িটা খুব সুন্দর, চারিদিক দিয়ে বাতাস আছে। এই যে মামুর ইয়ে গাছ আর কি, আমরা ইয়ে আমড়া গাছ এটা। আর এনে তো বনের লাসি, এটা তো আপনারা দেখছেনই। মুরগির বাচ্চা ফুটাইছে, একটু সময় নিয়ে তুলে দিতেছে আর কি ঘুরে ঘুরে। ওই যে মাঝে মাঝে কড়া টরা আছে একটা দুইটা। এটা হচ্ছে ফুল আর কি, কুমোরের ফুল।
মামি সিনা আস কমে আছে আপনার?
আমি তো মামু একটা কুত্তা মারেছে।
হ্যাঁ এটা তো শুনছিলাম, আমি কুত্তা মারি আলছি।
করবো না লাগা আর এটি কুত্তা হয় দেখবেন আর একবার একবারে
হ্যাঁ এটি থেকেই হইব, বইরা যাবো গা।
ঠিক আছে।
দুইটা থাকলে দুইটা থেকে আল্লাহ দিলে হইব।
আমরা তো মনে হয় বাইরে তো চাই, বাইরে তুলে তো থাকো না, নিবো রাখি।
হ্যাঁ সুরে নিব গা। আমরা না তুফান ছাড়িয়ে দিছে, তুফানের মতো অবস্থা। এই যে দেখবেন তুফান, চারিদিক দিয়ে কি বাতাস, একটা খুললে আছে। দেখবেন অবস্থাটা খালি দেখবেন, আমরা এদিকে বিশাল খারাপ অবস্থা। বাতাসে মনে হচ্ছে গাছ গুছ একটা ভাঙ্গে হলাই দিব, এই অবস্থা চলতেছে। এই যে দেখবেন একটা ভাঙ্গে হলাই দিব মনে হইতেছে। কি একটা অবস্থা শুরু হয়েছে। ভগবান কেউ রে ক্ষতি ক্ষয়ক্ষতি যাতে না হয় ভগবান। গাছপালা ভাঙ্গেলে এই একটা দিন, এই দিনও কিবা কিতা করবো মানুষ। কিন্তু সেই একই অবস্থা, সব গাছপালা অবস্থাটা দেখবেন, বাতাসে মনে হয় যে গাছপালা উড়াই এলবো এরকম একটা অবস্থা। সব গাছপালা উড়াই এলতাছে মনে হইতাছে এই অবস্থা। আবার বাতাস। ঠাকুর সবাই রক্ষা করো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এবার কিতা দরে আমি কইছি তিনশো লার্গি দেও বাদে।
হ্যাঁ মামা দুধ লইয়া যাইতেছে গা, দুধের ব্যবসা করে আর কি আমার মামা। পিছলা রাস্তা, টিপে টিপে যাওয়া লাগে আর কি। আস্তে আস্তে বাড়ির দিকে যাই গা, এদিক দিয়ে রাস্তাটি বিরাট পিছলা বেশি। তো যাই হোক, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনার এই রাস্তাঘাট, গ্রামের পরিবেশ। যদিও আজকে নিত্য নতুন কিছু দেখাইতে পারছি না, তার কারণ হলো বৃষ্টি বাদল বেশি। তারপরও আশা করি আপনাদের কাছে ভালো লাগবো। চারিদিক দিয়ে আপনার জ্বালা ফালাইতেছে তো, ওই যে জ্বালা দূরা দেখতাছেন, জ্বালা ঠিকঠাক করতেছে। এই যে এই ক্ষেতটার মধ্যে আপনার ফালাই দিছে আর কি, ওই যে কানিটা দিয়া জাল দিয়ে বেড়া দিব, আর নাহলে এই যে আশা আক্রমণ করে, আশা একা এলায় আজ তো ধান যেন পায় নই যায়। দেখছেন কত সুন্দর বাজার, বাসটি কত সুন্দর হয়ে রয়েছে।
আজকে বাতাস প্রচুর পরিমাণে, বলার বাইরে বাতাস। এ আমার দোস্তু আমার দোস্তু মাছ মারবার লাগে আয় পড়ছে, সে এখন জালি পাইবে আর কি। সে রূপালী ব্যাংকের ম্যানেজার, এই পোস্ট সে মাছ মারা আয় পড়ছে। এবারে তুই শর্মাস করে, তুই কি মেয়েটে? তাহলে তাহলে তুমি শর্মাও কেন? মাছ মারা তো এটা শখের বিষয়, মাছ তো আমিও মারি। তুমি যে রূপালী ব্যাংকের ম্যানেজার হইয়া তুমিও যে মাছ মারা লাগিও, এটাই তো আমার শুনতে খুব খারাপ লাগে। হুম, তুমি ম্যানেজার, তুমি কেন ছোট মাছ খাইবা? তুমি বড় বড় মাছ খাইবা। আমরা গরিবের ফ্রিজে মাছ তাহে খুব কম, আপনারা ফ্রিজ ভরা তাহে। আপনার রূপালী ব্যাংকের ম্যানেজার। দেখ কেউ দিলে যদি মাছ উঠে তাহলে ডাক দিস ভাই। জাল তো দিয়ে এলছি। তুই কি ঠাকুরের ঠাকুরের তো মনে হয় যা রবি মামার জাল তো রবি মামার দিয়ে এসছি জাল আমি এনে রাখবো, আমার হুলা হন যদি সিরিয়াল আয় এবারে আমার স্যার হয়ে নামি তো চাই বেটা, বুঝছস না? এখানের মধ্যে ইয়াস বেটা সিপ সিপ এনে মানে দেখতো বেটা, সিপ সিপ এনে পানির মধ্যে তো বেটা মাছ উঠে। এই যে দেখবেন আমরা বাড়ি ঘরের অবস্থাটা দেখবেন, সব উল্টা হেলতেছে, বোঝা যাইতেছে, পাতা টাতা যা আছে। এ বেটা তুই তো বেটা গাড়ি ঘুরতাছ, যেবা ঘুরলে তো না, ঠেলা দে মাছ দেখে কি ঠেলা দেন যাইব, তার সে ঠেলা দে, দেখবে যে মাছ সমানে উঠতাছে। বাতাসের অবস্থাটা এই যে মাত্র আনলাম কুমোর পাতা, হাইন্ডা দিতাছি,
এটি তো এই তো বাস্তবতা।
দইয়া পরিষ্কার করিয়া মা ইয়ে জাইরা জুড়িয়া পরিষ্কার করে দিতেছে আর কি। হোকলে গাছ থেকে আনছি ফাইরিয়া। আমরা ঘরও কারেন্ট নাই আর কি, আজকে তো বেশি বাতাস, বাতাসের কারণে কারেন্টও নাই গে। কিতা কিতা কয় মামা?
ওরে বাটা ইয়ে দিলা।
হুম, দাঁড় দাঁড় লাগে হ, এটার বাউ বাই দেওয়ান লাগে, উল্টা বাই দিলে তো হইতো না।
হুম।
লবণ দিয়া লবণ দিয়ে।
ওনি করবা আগে করবা।
অর্ধেকটি, হ্যাঁ অর্ধেকটি দিয়ে করবা।
বৃষ্টি নামতেছে, ঘরে যা।
বাবা ঘরে যা, ঘরে যা। বৃষ্টির মধ্যেই আপনার ঘরে তো কিছু দেওয়া যায় না, তো এই কারণে আপনার বাইরে আইসে আর কি। ও বাইরের মধ্যে আপনার পাড়ার মধ্যে বাইরটা লইতাছে, কারণ পিডালি তো লাগবো, ঠিক না সীমা?
হ্যাঁ, চাল না, চাল পাঁচটা যদি বড়াটা করা হয় তাহলে বড়াটা মসমস হয় আর কি, নাহলে তো খালি আটা দিয়ে করলে নরম হয়ে যায়।
পিডালি লাগবো। আহ বৃষ্টির অবস্থাটা, এই যে দিনটার অবস্থাটা দেখবেন, একবারে সীমা লইলতাছে পাড়ার মধ্যে বাইরটা। আসলে বৃষ্টি বাদলের দিনে কিন্তু এটা বড়া ছড়া বালাই লাগে সীমা, ঠিক না? কুমোরের ডুগার বড়া, এটা বড়া সেটা বড়া, একটাই বালা লাগে।
বৃষ্টির দিনে ঠান্ডার দিনে সবকিছুই ভালো লাগে।
নাইলে পাতার বড়াও ভালো লাগে।
হ্যাঁ
জানা রে এই পাট শাক কয় আর কি, পাট শাক কইলে অনেকেই চিনে, আমরা এদিকে নাইলে পাতার বড়া কই আর কি।
হ্যাঁ
এ সীমা, আর একদিন নাইলে পাতার বড়া আইন, ইয় নাইলে পাতার বড়া আনতো কইতাছি, ইয় নাইলে পাতা তুমি আর একদিন আইনছে নদীর পার লই আছে যায় এমনে, শেষ হয়ে গেলে তো পরে আর খাইতে পারতাম না, কালকে লইও যায় এমনে।
হ্যাঁ, কালকে লইও।
গাঙের পাড়ের থেকে ইয়া নদীর পাড়ের থেকে গিয়ে আনবাম নে।
হ্যাঁ
আমরা তো বেশিরভাগ গাঙ্গের পার কই এলাই আর কি, এটা আমরা রয়েছে আঞ্চলিক ভাষা আর কি, আর শুদ্ধ ভাষা হইলে কি আপনি নদীর পাড় আর কি।
হুম
বই বস্তু গেলে হ্যাঁ নদীর পাড়েই। খুব সুন্দর করে আমি হিন করে বাইটে লইতাছে সীমা, আর বাতাসের মধ্যে মুখ টুকে হোক বা ডাকিয়ে যাইতেছে গা সীমার, বাতাস বেশি তো। আজকে তো একটা দেখা যায় অস্বাভাবিক বাতাস শুরু হয়েছে সীমা, আজকের মতো বাতাস তো আর লাগছেই না কোনো সময়।
হ্যাঁ লাগছে এমন বেশি যদি দিনটা খারাপ করে এই সময় বাতাসটা ছাড়ে।
হ্যাঁ সীমা হিন্দা মা এলইতেছে আর কি। আজকে মোটামুটি সীমা হিন্দা রাষ্ট্র গরম, বিষয়টা কি আমরা বড় বৌদি খালি ঘুষো হতাছে, রাগারাগি করতেছে। দেখছি একটু আগে লাঠি দিয়ে অজিত লাল রে দৌড়ান দিছে, মোটা লাঠি, যদি হইরা যাইতো গেতে উপায়টা কি তো হয়েছিল ভিসলার দিন এমনি। সীমা হিন্দা আপনার
হয়েছে না পরে
মনের পাতা দি বাস বাস করিয়া পরে ফিডালি দিয়ে আটকাইব আর কি। সীমা হিন্দা গুলিয়ে লইতাছে। আসলে হ্যাঁ ন আপনার লড়তে সরতে অসুবিধা, আমরা রান্না ঘরটা তো ছোট।
সীমা মেলা দিন পরে খাওয়া হইতেছে না গো, কারেন্ট গেছে গা।
হ্যাঁ,
এ ভগবান, কারেন্ট গেছে গা। ঈশা ক তোমার মা মারবো। আস্তে আস্তে বানানি প্রায় শেষ পর্যায়ে আর কি, আর একটা দুইটা রয়েছে পাতা। একজনে ধুয়ে দিতেছে আর একজনে বলতাছে, আর মা হইছে হলে গিয়া হিদল জুড়ে ভরতাছে ভিতরে আর কি। একজনের একটা দায়িত্ব, পরে সীমা গিয়া বাজবো আর কি। তখন আবার কারেন্ট গেছে গা, যতটুক পারি অতটুক সম্ভব দেখায় আমার কি একটু একটু। এ অজিত লাল, তোর কি তো হয়েছে? এই এই তোর কি তো হয়েছে? হ্যাঁ এমত করস করে? অজিত লাল তার অজিত লাল রে তার মা প্রসাদ দিছে সীমা, প্রসাদ বোধ এটা পছন্দ হয়েছে না আর কি, এখন মোটাটা লইছে প্রসাদ। কয়টা হয়েছে?
সাতটা।
সাতটা বানাই আলছ।
দুইটা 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 করে দিছি যে
দুইটা করে দিছি, নাহলে
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। আর একদিন আনবাম নে, আর একদিন আনবাম নে কৃষ্ণ মামার আনতে।
দৌড়ের সময় সুবাই সুবাই তো এডা রয়েছে বাহি।
হ্যাঁ এটা দেওয়া যায় না কিছু তো, তারপরে যতটুকু পারতাছি। সীমা এদিকে আপনার মাছের ডালের লেগে এই যে তেজপাতা আর হলো শুকনা মরিচ এটা বাজ্যা লইতেছে আর কি। আর এটা মাছের ডাল লইতেছে, এই যে মাছের ডাল। আসলে কয়টা মাথা আছেন তো, মানে দুইটা মাথা আছেন, এই মাথাটা দিয়ে অনেক ই করতেছে আর কি।
দুইটা মাথা আছে।
আর ইন্দা আপনার বাউ করে তুইছে হইলে গিয়া ইটালির বড় টড়া করে তুইছে। ও বন্ধ হারের মধ্যে কিছু ভাল লাগে না কারেন্ট না থাকলে। আর আমরা তো গ্রামে তোমার সার্ভিস খারাপ দেয় সবসময়, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আছে আর কি। মানে লাড়া দিব, বাস হয়ে গেল মাছের ডাল নাকি?
হুম।
মাছের ডাল কিন্তু ঠান্ডার দিনও ভালাই লাগে। ওই যে দেখেন বাঁশের জাল লইয়া যাইতেছে বাড়ি অঞ্চলে আর কি, এটি নিয়ে আপনার ই করবো, ওই যে বিল বিলান্তি আছে না, বিল বিলান্তির মধ্যে কাটা দিব আর কি, ট্রলারে লইয়া যাইতেছে গা। আমি বিরাট দূরাত থেকে জুম করে দেখাইতেছি তো। সীমা গরম গরম লোভনীয় কোমর পাতার বড়া করে আলতাছে, ভিতরে হিদল দিয়া, এটা মজাই কিন্তু আলাদা। যদি আবার ঠান্ডার দিন তাই তার কোনো কথাই নাই। আসলে লাইট জ্বালায় জ্বালায় আপনার একটু ভিডিওটা দেখাইতেছে আর কি আপনারা। ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
অন্ধকারে ভালো লাগে না সীমা? হ্যাঁ, অন্ধকারে ভালো, অন্ধকারে ভালো লাগে।
অন্ধকারে ভালো লাগে, কারণ দেখা হয় না মাটি।
এই যে দেখেন ঘরের ভিতরে আমরা কিরকম সুন্দর গর্ত করছে, এই যে দেখছেন, এইটা দিয়েই তো সাপটা অনেক সময় সীমা, সাপটা পাইব।
তেলে
এই যে এটার ভিতরে গর্তটা দেখে তো আমার নিচ,
মাটি দিয়ে তুমি তো সার করছো না, মাটি দিয়ে
হ্যাঁ এটা বাবু করে দিতেছি কারো। করা আপনার করা কমপ্লিট হয়ে গেছে আর কি। নামায় আছে সীমা, খুব মসমসা হয়েছে দেখছেন বড়াটি। একটু ফিডালি বাড়ছে আর কি। সীমা কয় ফালাইতাম গেলে কি এটা যে একটা সোডা বানায় তুই দিও, সোডা বানায় দিতেছে আর কি। একটু পরেই খাওয়া দাওয়া হইব দাদা ভাই দিদি ভাই, আপনারা আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কিছু দেখাই যাইতেছে না, মানে আসলে অন্ধকারের মধ্যেই খাওয়ান লাগতেছে আর কি। আমি একটু হালকা লাইটের আলো জ্বালাই দিছি, তো এটা দেখাইতেছে আপনার কুমোর পাতার বড়া আর আজকে খেসারির ডাল রাঁধছেন আর কি। তো যাই হোক আজকে আর ভিডিওটা লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।